আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি আজকে সবজি বাজার গুছিয়ে নিচ্ছি। জি, আজকে আমার বাসায় সবজি বাজার হয়েছে আর আমি সেই বাজারগুলোই বের করে নিচ্ছি। এখানে ছিল আলু, সিম, ফুলকপি, ছিল লেবু, টমেটো, অনেক কিছু। আর নিয়ে আসা হয়েছিল এই যে গরুর মগজ, আর নিয়ে এসেছিল গরুর মাথার মাংস। তো আজকে আপনাদের ভাইয়া গরুর মাথার মাংস আর মগজ এনেছিল, তো সেটাই আজ দুপুরে আমি রান্না করব। তা আমার আপু ভাইয়ারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি কাজকর্ম করি। আর সত্যি কথা বলতে কি, যদি সংসারটাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে কিন্তু সব কাজ নিজের হাতে করতে হয়। কারণ নিজের হাতে কাজ করলে সব সময় বাড়ি ঘর, সংসার, ঘর দোর সব কিছু পরিষ্কার রাখা যায়। আর সেই চেষ্টাই প্রতিটি গৃহিণী, প্রতিটি নারী করে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন আগে পানির যে মগগুলো আছে সেগুলো ওয়াশ করে নিচ্ছি, কারণ এগুলো ওয়াশ করা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এগুলো ওয়াশ করার পর ধারাবাহিকভাবে আমি আমার প্রতিটি কাজ শুরু করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু ওয়াশ করছি। আর এই গ্লাস মগগুলো ওয়াশ করা হয়ে গেলেই চলে যাব পরবর্তী কাজে। আর আজকে যেহেতু মাথার গোশত নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, তাই সেই গোশতটার মধ্যে যে জিভার অংশ ছিল সেগুলো আমাকে ভালো করে ক্লিন করতে হবে। আর এটা একটু ঝামেলার কাজ, তবে গরম পানি দিয়ে করলে বেশি ঝামেলা হয় না। তা আমিও ঠিক সেভাবেই ক্লিন করব আর অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো এই যে দেখুন, আমি এক্সট্রা পানিগুলো সিঙ্কের আশেপাশে, পানির কল, আমার যে সিঙ্ক র্যাক, সেখান থেকে মুছে দিচ্ছি, যাতে আমার এই সিঙ্ক র্যাকে পানি পড়ে বেশি জং না ধরে। আমি প্রতিনিয়তই থালা বাসন ধোয়ার পরে এইভাবেই মুছে নিই, কারণ আমার সংসার, আমার ঘর, তাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বও আমার।
এজন্যই তো বললাম, সংসার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই বা রাখতে চাই তাহলে নিজের কাজ নিজেকেই করতে হবে। তা এখন এই যে দেখুন নামিয়ে নিলাম সব কিছু। আর যেহেতু ফুলকপি ভাজি করব তাই ফুলকপিটাও নিয়ে নিলাম। আর এদিকে মগজ আর মাথার মাংসটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি। আর এখন মগজটাও পরিষ্কার করা শেষ, শুধু আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই মগজ ভাজি খেতে খুবই ভালো লাগে। আমার আপু ভাইয়ারা কারা মগজ ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি জানান আপনাদের কাছে মগজ কেমন লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই যে দেখুন জিহ্বা, এই জিহ্বাটা কিন্তু আমি সুন্দর করে গরম পানি করে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা এখন আমাকে পরিষ্কার করতে হবে এই জন্য। আর এই যে দেখুন আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। অনেকেই হয়তো জিহ্বাটা খান না, পছন্দ করেন না, কিন্তু সত্য কথা বলতে কি এই জিহ্বাটা কিন্তু আপনাদের ভাইয়াও পছন্দ করে না। এটা আমার খুব প্রিয়, আমার খুবই ভালো লাগে, কিন্তু ও সহজে নিয়ে আসে না, যেহেতু পছন্দ করে না তাই সেই জিনিসটা কেনার অভ্যাসটা ওর খুব কম। তা আজকে আমি বলেছিলাম যে আমার খুব মাথার মাংস খেতে ইচ্ছা করছে, তাই তার সঙ্গে এই জিহ্বা আমি বলেছিলাম একটু বেশি করে আনতে, তাই নিয়ে এসেছে। তো এখন আমি এটা খুব ভালোভাবে ক্লিন করে নিব। আর আমার কাছে তো এই জিহ্বা খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। কিন্তু অনেকেই আছেন এই জিহ্বা একেবারেই পছন্দ করেন না। তা আসলে আমরা মানুষ, আমরা তো সবাই এক না, এই জন্যই এটা হতে পারে। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা যারা এখনও আমার এই ভিডিওর সাথে আছেন, প্লিজ মনে করে একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর আমার আপু ভাইয়াদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালোবাসা এবং দোয়া দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমার যেসব প্রিয় আপু ও ভাইয়ারা, আমার দর্শকরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি যেহেতু জিহ্বা পরিষ্কার করেছি, তারপর যে বাসনটা ছিল সেটা ওয়াশ করে নিলাম আর একটু গরম পানি দিয়ে সিঙ্কটা ক্লিন করে নিলাম। কারণ গরম পানি দিলে এখানকার যে গন্ধটা ছিল, জিহ্বা পরিষ্কারের যে একটা স্মেল থাকে বাজে, সেটা কিন্তু চলে যাবে। আর আমার সিঙ্কটা একদম ক্লিন হয়ে গিয়েছে। আর এখন শুরু করে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কাটা। যেহেতু রান্না করতে হবে তাহলে তো এগুলো কাটতেই হবে। তো আমি এগুলো প্রতিদিনই করি, আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু আমার সাধারণ কাজকর্মগুলো সবার সাথে শেয়ার করি। কারণ আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই, সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, আর সেটা আমি কিভাবে করি তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর বিশ্বাস করুন, এখন কাজের খালা নেই বলে কিন্তু আমি আরও সুন্দর গুছিয়ে কাজ করতে পারছি। কারণ আমার যখন মনে হচ্ছে যে এখন আমার এই কাজটা করা উচিত, আমি কিন্তু সেটা হাতের হাত করে ফেলছি। আর যখন খালারা থাকতো তখন তাদের জন্য ওই কাজটা আমাকে রেখে দিতে হতো। আর এতে যেমন ঘর নোংরা হয়ে থাকতো, প্লাস আমার খুবই বিরক্ত লাগতো যে কখন আসবে, কখন ক্লিন করবে, এটা একটা বাড়তি প্যারা মনে হতো। তবে হ্যাঁ, কষ্ট হচ্ছে অনেক, বিশেষ করে ঘর মোছার বেলায় আমি একটু বেশি কষ্ট পাই। কাটাকুটা, প্লেট বাসন পরিষ্কার করা, এতে আমার অত কষ্ট লাগে না, কিন্তু ঘরটা পরিষ্কার করতে গেলে আমার একটু খারাপ লাগে। কারণ আমার কাছে মনে হয় লাঠি দিয়ে মোছার চাইতে হাত দিয়ে মুছলে ঘর বেশি পরিষ্কার হয়। এই জন্যই আমি মনে করি ঘর পরিষ্কার বসে দেবে, ঘর মোছা যে আছে হাতের সাহায্যে সেটা দিয়ে করা উচিত। তো যাই হোক, কি আর করার। তা এখন দেখলেন কাঁচামরিচ কিন্তু আমি কুচি করে নিয়েছি, আর সেটা কিন্তু এই বোর্ডে চাকুতে করেছি, কারণ বটিতে আমি অত ভালো কাজ করতে পারি না যত ভালো আমি চপিং বোর্ডে করতে পারি। তা এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ভালো করে ক্লিন করে নিলাম, যেহেতু আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটেছি। এখন হাতটা ক্লিন করে নিয়ে চলে যাব আমার রান্নার কাজে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছু কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। তো রান্না বান্না শেষ, অফ ক্যামেরায় সব কাজকর্ম শেষ করে ডাইনিংয়ে খাবার সার্ভ করতে এসেছি। যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, তো এখন তাড়াহুড়ো করে খাবার বেড়ে দিচ্ছি, কারণ একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম করা, বাজার উঠানো একটু দেরি হয়ে গিয়েছে। আমরা সবাই জানি বাজারের দিনে সবারই এরকম বেহাল দশা থাকে। বাজার আসলে সেগুলো গুছিয়ে রাখা বিশাল বড় একটি ঝামেলার কাজ। তাই আজকে আমারও দেরি হয়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নেই, এখন তাড়াহুড়ো করে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। আর আজকে কি কি রান্না করলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ভাত। যেহেতু ভাত ঠান্ডা হয়ে যাবে তা আমি এই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই সেই আমার মগজ ভুনা, আমি কিন্তু ঝাল ঝাল করে মগজ ভুনা করেছি। আমার স্পাইসি মগজ ভুনা খুব ভালো লাগে তাই। আর এটা ছিল আলু দিয়ে ফুলকপির ভাজি। যে ফুলকপিটা দেখলেন আমি কাটতে শুরু করেছি সেই ফুলকপিটা। আর তারপরে ছিল এই সেই মাথার মাংস গরুর, সে জিব্বা দিয়ে রান্না করেছি সেই গোশটা। এটা আমি এইভাবেই একটু ভুনা ভুনা, বেশি সুরা করি নাই বা ঝোল করিনি, এইভাবে রান্না করেছি। আর বিশ্বাস করুন খেতে খুবই মজার হয়েছিল প্রত্যেকটা আইটেম। আর আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে খেয়েছি। তা এখন এই সব খাওয়া দাওয়ার কাজ শেষ করব। শেষ করে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার গাছের পরিচর্যা করি। এই যে দেখতে পাচ্ছেন আমি গাছগুলো এইভাবে টবের মধ্যে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তাই অল্প একটু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা ছিল আমার কারি পাতার গাছ। আমি একটি কারি পাতার গাছ নিয়ে এসেছি আর সেটি টবে লাগিয়ে দিলাম। আর এখন যেটা লাগাচ্ছি এটা হচ্ছে কাটা মুকুটের গাছ। এই যে কাটা মুকুটের গাছটাও এখন আমি লাগিয়ে দিব। আর এই কাজগুলো করতে খুবই আনন্দ লাগে। আর যখন গাছে ফুল দেখি তখন তো মন আনন্দে ভরে ওঠে। আর গাছ লাগালে বাগান করলেই হবে না, সেটাকে সঠিকভাবে যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে। আর এখন আমি প্রতিটি গাছকে পানি দিয়ে দিচ্ছি। আর ফুলের গাছ দেখেন, আমার এটা ছোট গোলাপ গাছ, চায়না যেটাকে বলে, আমার খুবই ভালো লাগে এটা।
প্রত্যেকটা গাছে আমি পানি দিয়ে দিব। আর আপনাদের সাথে আজকে কিন্তু শেয়ার করব একটি চমক, আর সেই চমকটা হচ্ছে আমার ছাদ বাগানের। আমি ভীষণ খুশি হয়েছি সেটা দেখে, তাই অবশ্যই আবার দর্শক ও আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। আর আম গাছটা একটু বেশ পরিমাণে পানি দিলাম। এখানে একটি পেয়ারা গাছ আছে, আছে ডালিম গাছ, সেগুলোতেও খুব ভালোভাবে পানি দিয়ে দিব। আর এই যে দেখুন চমক, এটা হলো আমার গাছের প্রথম টমেটো। তা আপনাদের ভাইয়া বলল যেহেতু প্রথম জিনিস তুমি উঠিয়ে নাও, এখনও কিন্তু পুরাপুরি লাল হয়নি বা হলুদ হয়নি, কিন্তু ওই যে যদি কিছু ঠুক দেয় বা মুখ দেয় সেই ভয়ে উঠিয়ে নিলাম। আর মাশাল্লাহ এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আসছে টমেটো। আর এটা হলো কুমড়ো, এই দেখেন কুমড়োর ফুল এসেছে এবং ফলও ধরেছে। তা আপনারা সবাই কিন্তু আমার প্রথম গাছে টমেটো দেখে নিলেন, আর অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ আমি খুব খুব খুশি, যাতে কারোর নজর না লাগে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন ছাদের দৃশ্য, আমি একটু আপনাদের জন্য ছাদের দৃশ্য ভিডিও করলাম, বাইরের পরিবেশ আপনাদের সাথে একটু শেয়ার করছি এই আর কি। তারপর আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।